প্রীতম বাচ্চুর সাথে বারবার সুদীপাকে দেখে সুদীপা এবং প্রীতম বাচ্চুর প্রতি রেগে গিয়ে সুদীপাকে নিজের মনের কথা জানিয়ে দিল আদিত্য। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো সুদীপা অসুস্থ, সুদীপা হসপিটালে ভর্তি, আর এদিকে সবাই মিলে তো চিন্তায় পড়ে গেছে। এমনকি বড় মা সুদীপাকে বা সুদীপা বড় মাকে বাঁচিয়েছে, তাদের বড় মাও সুদীপার প্রতি ঠাকুর কাছে বসে রয়েছে যাতে সুদীপা তাড়াতাড়িভাবে সুস্থ হয়ে ওঠে। অন্যদিকে তো বড় মা চিন্তিত আছে, অভ্র চিন্তিত, এমনকি চিন্তিত রয়েছে প্রচণ্ড পরিমাণে আদিত্য। তারপরে ডক্টর এসে বলে আপনাদের পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনারা যেতে পারেন। তারপরে পরমা বলে আমি যাব? মনে মনে ভাবে না আমি যাব না, আমি তো ওনার কেউ নই, আমাকে গিয়ে দেখে দিতে ও রেগে যায়, না না আমি যাব না। ঠিক সেই সময় আদিত্য দৌড়ে চলে যায় সুদীপার কাছে। আর অভ্র বলে পরমা তুমি যাবে সুদীপার কাছে? তখনই পরমা বলে যদি আমি গেলে ওরা কিছু মনে করে, আমি তোর কেউ না। তখনই অভ্র তার নিজের পরমার হাত ধরে তাকে নিয়ে যায়। আর তারপরে তো সুদীপার কাছে বসে থাকে এবং সুদীপার দিকে তাকিয়ে থাকে যে সুদীপাকে কতটা পরিমাণে ভালোবেসে ফেলেছে।
এদিকে আদিত্য
অন্যদিকে নার্স এসে বলে ওনার খাবার টাইম হয়ে গেছে, কিন্তু সুদীপা খেতে না চাইলে আদিত্য জোর করে সুদীপাকে যত্ন সহকারে খাইয়ে দেয়। আর যেটা যেটা সেই সময় ঠিক সেখানে চলে আসে প্রীতম বাচু। প্রীতম বাচু তো এরকমভাবে সুদীপাকে আদিত্যকে দেখে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। আর বলে নার্স এটা কি হচ্ছে নার্স, ওনারা এখানে কি করছে? দশ মিনিটের বেশি কোনো বাড়ির প্যাসেন্ট বা পেশেন্টের বাড়ির লোককে কিন্তু অ্যালাউ করা যাবে না। আর তো প্রীতম বাচ্চুকে দেখে প্রচণ্ড পরিমাণে রেগে যায় আদিত্য। আদিত্য বলে তাতে আপনার কি, আর আমরা বাড়ির লোক, আমরা থাকতেই পারি। প্রীতম বাচ্চু বলে না আপনারা থাকতে পারেন না, এখন আমার ডিউটি, আর আমার ডিউটি কিন্তু এরকম চলবে না। আর তাছাড়া আপনার সাথে তো এরকম আপনাদের তো একটা বধূ নির্যাতনের কেস আছে তাই না, আপনাদের বাড়িতে একটা কেস হয়ে যাচ্ছিল। তখনই প্রচণ্ড পরিমাণে রেগে যায় আদিত্য আর বলে আপনি কিন্তু মুখ সামনে কথা বলুন, কে বলেছে আপনাকে এই সমস্ত কথা? তখন প্রীতম বাচ্চু বলে আরে না না সুদীপা কিন্তু বলেনি, আসলে খবরটা আমি পেয়েছিলাম, তোমাদের আরে বড় ফ্যামিলি তো এসব ছোটোখাটো ব্যাপার অনেক চারিদিকে ছড়িয়ে যায়, কিন্তু আপনারা সেটা স্বীকার করতে চান না আর কি। তখন প্রচণ্ড পরিমাণে রেগে যায় আদিত্য। আদিত্য কলারে ধরে প্রীতম বাচুর, আর তারপরে সুদীপা শান্ত করে। সুদীপা বলে স্যার আপনি শান্ত হন স্যার। তারপরে সুদীপাকে বলতে থাকে সুদীপা তোমার যদি অসুবিধা না থাকে তাহলে আমি সমস্ত ক্লাস কিন্তু ভিডিও করে নিয়ে এসে তারপর তোমাকে দেবো। তখন সুদীপা বলে না স্যার আমাকে এই সমস্ত কিছু এখন করার দরকার নেই, আপনি কিছু মনে করবেন না, কিন্তু আমি যেটুকু পারবো সেটুকু আমি নিজে গিয়ে করে নেবো, দরকার পড়লে আমি পিছিয়ে পড়বো, তা ভালো, এরকম অশান্তি আমি চাই না, আপনি আসবেন না। প্রীতম বাচ্চু তো ঘাবড়ে যায়, আর কোনো কিছু বলতে পারে না সুদীপাকে। তারপরে প্রীতম বাচ্চু সেখান থেকে চলে যায়, এমনকি আদিত্যরও সেখান থেকে চলে যায়। আর তারপরেই তো আদিত্য প্রচণ্ড পরিমাণে রেগে যায়, আর অভ্র এসে আদিত্য মাথায় জল দিতে থাকলে তখনই আদিত্য আরও রেগে যায়। আবার এরকম এরকম করিস না দাদা দাদা। তখন অভ্র বলে আরে মা তো এরকমভাবেই তো ছোটোবেলাতে মাথা ঠান্ডা করতো তাই না আমাদের। তখনই প্রচণ্ড পরিমাণে আদিত্য রেগে যায়। আর তখনই অভ্র বলে ভালো লাগছে না তাই না, ওই লোকটাকে সুদীপার সাথে দেখে তোকে ভালো লাগছে না, আসলে তুই এমন চিন্তা করিস না, আমার বোন এমনটা নয়, আমার বোন খুব ভালো, তাই তুই এই সমস্ত কিছু মাথাতেও আনিস না। তবে একটা কথা জানিস তো, নিজের স্ত্রীকে নিজের ভালোবাসার মানুষকে যখন অন্য কোনো পুরুষের সাথে দেখা হয় না তখন না খুব খারাপ লাগে জানিস তো, ঠিক তোর যেমন লাগছে ঠিক তেমনটা আমারও লাগে। এরকম তো আদিত্যকে এই কথাটা শুনিয়ে বলে দেয় অভ্র। অন্যদিকে দেখতে পাওয়া যায় যে রূপার খোঁজ পাওয়া গেছে, রূপা একটা হোমে রয়েছে, যেটা শোনার পর তো তাড়াতাড়ি গিয়ে বলে যে দীপা, সুদীপা, আমরা খোঁজ পেয়েছি, আমরা রূপার তোমার মায়ের খোঁজ পেয়েছি। সুদীপা বলে আমিও যাব, কিন্তু সুদীপাকে কেউ নিয়ে যায় না, সবাই মিলে সেই হোমে চলে যায়। অন্যদিকে সুদীপা নার্সকে বলে, আচ্ছা আপনারা একবার কি স্যারকে ডেকে দেবেন, মানে প্রীতম স্যারকে ডেকে দেবেন? তারপরে প্রীতম সেই সময় এসে বলে, বাহ, সুদীপা আমাকে খুঁজছে, তাহলে তো আমাকে যেতেই হবে। তারপরে সেখানে চলে আসে প্রীতম বাচ্চু আর সুদীপা বলে, স্যার আপনি আমাকে নিয়ে যেতে পারবেন? সে তারপরে সেই সুদীপা সে ঠিকানাটা বলে, আর তারপরে সুদীপা তো চলে যাচ্ছে প্রীতম বাচ্চুর সাথে ছুটি নিয়ে সেই হোমে, যেখানে প্রীতম বাচ্চু এটাই চেয়েছিল যে সুদীপার সাথে সে একাই গাড়িতে যাবে, একাই লং ড্রাইভ করবে, এমনকি একা সময় কাটাবে। কিন্তু সুদীপা এমনটা ভেবে যায়নি, সুদীপা তাড়াতাড়ি রূপাকে দেখার জন্যই যাচ্ছে। অন্যদিকে তো হোমে গিয়ে গেছে অভ্র, আদিত্য, পরমা, আর এদিকে তো প্রীতম বাচুর সাথে চলে আসছে সুদীপা। সুদীপাকে দেখে এ তো প্রীতম বাচুর সঙ্গে দেখে প্রচণ্ড পরিমাণে আবারও রেগে যায় আদিত্য। আদিত্য মনে মনে ভাবতে থাকে, সুদীপা আপনি বারবার কেন ওই লোকটার সাথে আসছেন, আমার ভালো লাগছে না, তাও বারবার ওই লোকটা কেন আপনার সঙ্গে ছাড়ছে না? প্রচণ্ড পরিমাণে রেগে যায় আদিত্য। ঠিক ঠিক তখনই সুদীপা বলে, স্যার আপনি এবার যেতে পারেন। তারপরে প্রীতম বাচু সেখান থেকে চলে গেলে সুদীপা চলে আসে। আর সুদীপা যখন রূপা আসে তখন রূপা কাউকে চিনতে পারে না। আর তারপরেই তো সেই ম্যাডামটা বলে, আচ্ছা ওই মহিলা তো আপনাদের কাউকে চিনতে পারছে না, তাহলে আপনি কি, আমরা কিন্তু ওনার সাথে আপনাদেরকে এরকমভাবে ছাড়তে পারি না। তাই সুদীপ রূপাকে কিন্তু কোনো মতোই সুদীপাকে আর পরমাকে দিতে চায় না, কিন্তু শেষ পর্যন্ত রূপা আর সুদীপা পরমার সাথেই চলে যায়। আগামী পর্বে দেখা যায় সুদীপাকে বলতে থাকে আদিত্য, আপনি কেন ওই লোকের সাথে বারবার আসছেন, আমার ভালো লাগছে না ওই লোকটার সাথে। সুদীপা বলে, আপনি আমার, আমি অন্য লোকের সাথে আসছি বলে আপনার এত কষ্ট হচ্ছে কেন? তখনই আদিত্য মনের কথা জানিয়ে দেয় সুদীপাকে।